মান্থলিক ইনকামটা কত, এই জিনিসটা আমাদের খুবই মানে আগ্রহ, আমার শোনার আগ্রহ।
ফেসবুক। আচ্ছা, বিষয়টা হচ্ছে অনেকেই হচ্ছে ইনকাম বলতে চায়
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। আমি আপনাদের মাঝে একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওটা হলো কা নিলয় ভাইয়ের অফিস নিয়ে, আর নিলয় ভাই কত মাসিক ইনকাম করে অবশ্যই এই ভিডিওতে আপনাদের শোনাবো। একজন কন্টেন্ট ক্রিয়েটর মাসিক ইনকাম কত বলতে চায় না। আমার এই নিলয় ভাই মাসে কত টাকা ইনকাম করে এটা আমাদের অবশ্যই বলে দিবে আজ। অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন, ফুল ভিডিওটা অবশ্যই দেখলে কত ইনকাম করে অবশ্যই দেখতে পারবেন। ভিডিওটা কন্টিনিউ, let's go. আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার পেতেই পারি। আমার এই ভিডিওটা যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবেন, বেল আইকনটা বাজিয়ে দেবেন। অবশ্যই আমার।
না।
নীলা ভাই, আমি তো আপনাকে অনেকদিন ধরে দেখতেছি, অনেকদিন ধরে আপনার ফেসবুক চালাইতেছেন প্রায় আনুমানিক মেলা ধরে। আমরা আসলে মান্থলিক ইনকামটা কত, এই জিনিসটা আমাদের খুবই মানে আগ্রহ, আমার শোনার আগ্রহ।
ফেসবুক। আচ্ছা, বিষয়টা হচ্ছে অনেকেই হচ্ছে ইনকাম বলতে চায় না, তবে আমি আমার ফেসবুক থেকে কত ইনকাম আমি সব আপডেট দিই, কারণ যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে এই ইনকাম দেখে যাতে তাদের কাজ করার আগ্রহ বাড়ে। তো আমার যা ইনকাম হয় আলহামদুলিল্লাহ আমি ফ্যামিলি নিয়ে চলতে পারি, একটা বলেই দেই। আমার হচ্ছে প্রত্যেক মাসে ধরেন যে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম থাকে একটা পেজ থেকে।
মানে আপনার একটা ফ্যামিলি মোটামুটি মানে ই যায়, মানে চলতে পারে।
হ্যাঁ, গ্রামে থেকে আলহামদুলিল্লাহ চলতে পারি, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা থাকে, ঠিক আছে।
ও মার্শাল্লাহ মার্শাল্লাহ। তাহলে একটা তিরিশ পঁয়ত্রিশ হাজার একটা ফ্যামিলি তো অনেক সুন্দরভাবে চলতে পারে, খুব সুন্দর।
হ্যাঁ আলহামদুলিল্লাহ চলে যায়।
ও মার্শাল্লাহ,
তো ঠিক আছে, আপনারাও কাজ করেন, ইনকাম হবে, ঠিক আছে। কাজ করলে ইনকাম আজকে হোক বা কালকে হোক একটা টাইমে হবে। আর যত ভিউজ পড়বে ভিউজের উপরে তো টাকা দেয়, ভিউজ তো শুরুর দিকে হবে না, ধীরে ধীরে কাজ করতে করতে হয়ে যাবে। তো ভাই ঠিক আছে ভাই।
অবশ্যই অবশ্যই। ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকলো। মান্থলিক ইনকামটা কত, এই জিনিসটা আমাদের খুবই মানে আগ্রহ, আমার শোনার আগ্রহ।
ফেসবুক। আচ্ছা, বিষয়টা হচ্ছে অনেকেই হচ্ছে ইনকাম বলতে চায়।